আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শারীরিক দিক থেকে ভালো থাকলেও কেউ আমরা মন মানসিক দিক থেকে ভালো নেই। কারণ কি হচ্ছে আমাদের দেশে আসলে? আমাদের দেশে পুরো জুলাইটা গেল রক্তাক্ত অবস্থায়, রক্তক্ষরণ, অস্থিরতায়, নির্ঘুম রাত, চোখে পানি, হ্যাঁ মানে এক কথায় ভিতরে খুব রক্তক্ষরণ গিয়েছে জুলাইটা। আর এখন আগস্টটা পুরোটা পানির নিচে ডুবে আছে। যে এত এত মানুষের ঘর বাড়ি জীবন প্রাণ চলে যাচ্ছে, সয় সম্পত্তি যা কিছুই আছে ওটাই সর্বশান্ত হয়ে যাচ্ছে, পানিতে ভেসে যাচ্ছে। এই যে এই যে এই নিঃস্ব করে দেওয়া, নিঃস্ব হয়ে যাওয়া, মানে এগুলো কিসের আলামত বুঝতে পারছি না। একটা মাস পর স্বাধীনতা পেলাম, যে স্বাধীনতা নিয়ে একটু আনন্দ ভোগ করব, একটু তৃপ্তি নিয়ে একটু হাসবো, একটু ভিতরটা একটু পিস থাকবে, না, এরই ভিতরে আবার শুরু হয়ে গেল। একদম আগস্টের কয়েক তারিখ থেকেই শুরু হলো, ছয় সাত তারিখ থেকেই শুরু হলো এই বন্যা। এই বন্যার এখন ওই যে চলছেই, বন্যায় কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষের বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে, মানে ছবিগুলো দেখলে, ভিডিওগুলো দেখলে বুকের মধ্যেই কেমন মোচড় দিয়ে ওঠে। মানে আমরা কত আরামে আছি, আমরা কত নিরাপদে আছি, মানে আসলে মানে ভালোই লাগছে না এটা কি হচ্ছে। মানে যা আমরা দেখি নেই জুলাইতে যা ঘটেছিল তা ওই যে উনিশশো একাত্তর সালের ঘটনা, আর এখন আগস্টে যা ঘটছে তা উনিশশো একানব্বই সালের ঘটনা। মানে এই যে ঘটনাগুলোর পুনরাবৃত্তি হচ্ছে, শোনা কথাগুলো এখন চোখের সামনে দেখতে পাচ্ছি।